নির্বাচনের কোনো তাড়া আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের নাই। নির্বাচন অনুষ্ঠানের কোনো প্রস্তুতিও সেভাবে আনুষ্ঠানিকভাবে তারা শুরু করেছেন সে কথা অন্তত বিবিসি বাংলার সাক্ষাৎকারটি পড়লেও সম্ভবত আপনাদেরও মনে হবে না। আসলে এই সরকার সংস্কারের নামে আরো অনেক সময় ক্ষেপণ করতে চায়, আর কোনো অপরাধ হচ্ছে না, সব ভালো চলছে, সব দারুণ চলছে, জনমনে কোনো সন্দেহ নাই, জনগণের আস্থা আছে সরকারের ওপর। এ ধরনের কথাগুলো বুঝে ভেবে বিশ্বাস করে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাঁশি বাজিয়ে যেতে চান একাগ্রচিত্তে। তাহলে তো আসলে আওয়ামী লীগের এবং Sheikh Hasina র অসীম ক্ষমতা এবং অসীম প্রভাব বাংলাদেশের 16.5-17 কোটি মানুষের ওপর, তা তো তাহলে অস্বীকার করার কোনো উপায় থাকে না। আওয়ামী লীগ ছাত্রলীগের সাইট ছাড়া বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমে হরতালের খবর টবর আসছে না, তো তাতেই পুরো দেশটা আনসেটেল হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনার বাড়িতে ঢুকে ডাকাতি হবে, বাসে উঠে ডাকাতি হবে, রাস্তায় ছিনতাই হবে, কিন্তু এবং আপনার ব্যাপক নিরাপত্তাহীনতা হবে, মব দলবদ্ধভাবে মেয়েদের আক্রমণ করবে এবং মব যে কোনো জায়গায় যে কোনো কারণে মব দলবদ্ধ হয়ে আপনাকে আক্রমণ করতে পারে, আপনার বাড়ি ভাঙতে পারে। আর আপনার জন্য সরকার কি ব্যবস্থা রেখেছে? সরকার ব্যবস্থা রেখেছে আপনি ইন্টারনেটে গিয়ে অনলাইনে মামলা করতে পারেন। মানে আমার একদম মনে হচ্ছে, মানে আমি নিজেও দীর্ঘ সময় এনজিওতে কাজ করলাম, আমার মনে হচ্ছে যেন এনজিওর কোনো প্রজেক্ট প্রপোজালের কথা শুনছি আর কি, মানে প্রধান উপদেষ্টার কথা শুনে। তখন বিবিসি বাংলা বলছেন অনলাইনে তারা করতে পারছেন, সেটা আপনারা সহজ করেছেন, কিন্তু আসল কাজটা তো পুলিশকে করতে হবে। আপনি যে বলছেন পুলিশ সে পর্যায়ে যেতে পারেনি, তারা নিজেরা আস্থা পাচ্ছে না বা তারা সেভাবে সক্রিয় হচ্ছে না, প্রায় 7 মাস হয়ে গেছে, এখনো তাদের আস্থার সংকটটা দূর করা গেল না। মানে মীর সাব্বিরের সাহস আছে বলতে হবে, মানে এ সাহস বাংলাদেশের অন্য কোনো সম্পাদক যখন সাক্ষাৎকার নিচ্ছিলেন তাদের কাছ থেকে আমরা দেখতে পাইনি। তো তখন প্রধান উপদেষ্টা বলছেন এখনো সম্ভব হয়নি, বাট চেষ্টা করছি, অনেক ইমপ্রুভ হয়েছে, কিন্তু সমাধান হয় নাই। তো সমাধান হয় নাই, কি করবেন? বাঁশি বাজাবেন। বিবিসি বাংলা সাক্ষাৎকারটি শিরোনাম করেছে, মাঝখানে একটা সাবহেড অবশ্য করেছে তারা প্রধান উপদেষ্টার উদ্ধৃতি দিয়ে যে অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। সম্ভবত প্রধান উপদেষ্টাকে বিব্রত করতে চান না বলেই এটি প্রধান উপদেষ্টার কথা দিয়ে আজকের সাক্ষাৎকারের প্রধান শিরোনাম হয়নি। সাক্ষাৎকারটির শিরোনাম হয়েছে একটা পলাতক দল সর্বাত্মক চেষ্টা করছে আনসেটেল করার জন্য। সেনাপ্রধানের বক্তব্য প্রসঙ্গে কথা বলার সময় মীর সাব্বির তাকে জিজ্ঞেস করেছিলেন সেনাপ্রধান বলেছেন অনেক বিষয়ে আপনাদের কথা হয়, আপনি অনেক বিষয়ে একমত, অথবা স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা আছে কি? সরকার প্রধান হিসেবে আপনি কি মনে করেন? প্রধান উপদেষ্টা তখন বলছেন, এটা তো সবসময় থাকে, একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে বা তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য, এটা তো সবসময় থ্রেট আছেই, প্রতিক্ষণেই প্রতি জায়গাতেই আছে, কাজেই এটা তো সবসময় থাকবে। বিবিসি বাংলা জিজ্ঞেস করছে, হুমকিটা কি আপনি বলছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ থেকে? অবশ্যই, এটা তো অবভিয়াস। প্রধান উপদেষ্টা বলছেন তারা মাঝে মাঝেই ঘোষণা করছে, বক্তৃতা দিচ্ছে, অ্যাড্রেস করছে, আপনি আমরা সবাই শুনছি, মানুষ উত্তেজিত হচ্ছে। বিবিসি বাংলা বলছে আওয়ামী লীগের বিষয়ে আপনারা বলেছেন বা আপনি এখন যেটা বললেন তাদের দিক থেকে নানা কর্মকাণ্ড আছে, হুমকিটা কোথায়? প্রধান উপদেষ্টা এই যে অ্যাড্রেস করছে, জাগো, কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে না, কর্মসূচি দিচ্ছে, হরতাল করো, অমুক করো, মানুষ কিভাবে নেবে এটাকে বলেন? এটা কি মিষ্টি মুখে সবাই চলে যাবে? মানে কোথায় দিল্লির কোন সেফ হাউসে বসে Sheikh Hasina বাংলাদেশ আওয়ামী লীগ আর ছাত্রলীগের অনলাইনে এসে মাঝে মাঝে কথা বলছেন, চেহারাও দেখাচ্ছেন না, অনলাইনে কথা বলছেন, নিহত পুলিশের স্ত্রীদের সঙ্গে কদিন আগে কথা বললেন দেখলাম, হরতাল দিচ্ছেন, সেগুলো ওইসব সাইট ছাড়া, মানে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলেই বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বিরের সাহস হয়েছিল প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করবার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন বলে তিনি মনে করেন। বিদেশে আস্থা এবং সমর্থনের কথা আপনি বলছেন, আমি যদি দেশের প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলা প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে, মীর সাব্বির বলছেন। এবং আমি যদি পুলিশের এবং মানবাধিকার সংস্থাগুলোর পরিসংখ্যান দেখি, অপরাধ কিন্তু বেশ কিছুটা বেড়েছে, তো এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? প্রধান উপদেষ্টা তার উত্তরে বলছেন, আস্থার কথা দিয়ে শুরু করেছিলাম, আস্থার কথাতেই ফিরে যাই, দেশ বিদেশের আস্থা, দেশের মানুষের আস্থা আছে কিনা আমাদের ওপর, এটাই তো বড় কথা। আমার মনে হয় দেশের মানুষের আস্থা আমাদের উপর আছে, বিপুল পরিমাণে আছে, কাজেই সেটা হলো বড় প্রমাণ। আমরা কি করছি না করছি এগুলো খুচরো বিষয়, আমাদের খুচরো বিষয়, এটাতে ভালো ওটাতে মন্দ, কিছু ভালো কিছু মন্দ হতে থাকবে। এটা একটা অপরিচিত জগৎ, আমরা এসেছি, আমরা কোনো এক্সপার্ট এখানে এসে বসিনি। মানে আইন শৃঙ্খলার প্রসঙ্গে তার উদ্বেগ, উৎকণ্ঠা কিংবা তিনি কি করবেন বলে ভাবছেন বা তার সরকার ভাবছে, কি ধরনের পরিকল্পনা আছে, কি প্রতিক্রিয়া আছে তাদের ভেতরে জানবার কোনো সুযোগ প্রথম দফার প্রশ্নে মীর সাব্বিরের হলো না, কাজেই আমাদেরও হলো না। এরপর আরো কিছু প্রশ্ন করার পর বিবিসি বাংলা আবারও জিজ্ঞেস করছে, আমরা যদি আইন শৃঙ্খলার বিষয়ে ফিরে আসি, পরিস্থিতির যে অবনতি হয়েছে, অনেকেই বলছেন যে তারা নানা রকম ভয়ে আছেন, আতঙ্কে আছেন, যেহেতু অপরাধটা তারা দেখছেন রাস্তাঘাটে যেটা হচ্ছে, এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? মানে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস জীবনের সিংহভাগ সময় বিদেশে কাটিয়েছেন, মানে গত কয়েক দশক ধরে তার বছরগুলোর বেশিরভাগটা সময় তিনি বিদেশে কাটিয়েছেন, ফিরে এসে সরাসরি ক্ষমতায় বসেছেন এবার, এবং বসবার পর তিনি যে উপদেষ্টা পারিষদ বর্গ তৈরি করেছেন তারাও নানা রকম তার ভক্তমণ্ডলী থেকে গঠিত হয়েছে, এবং ভক্তমণ্ডলীর বাইরে আছে তার গ্রামীণের লোকজন, মানে তার একজন উপদেষ্টা আছেন গ্রামীণে, তার ডান হাত ছিলেন নূরজাহান বেগম, তার ডান হাত ছিলেন একজন, তিনি হয়েছেন এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক, তার ভাতিজা আছেন প্রেস অফিসে। কাজেই এমন একটি পরিস্থিতিতে কিংবা ডক্টর আসিফ নজরুল তার সঙ্গে নিয়মিত বিদেশ সফরে যেতেন ইউনূস সেন্টারের নানা কার্যক্রমে, কাজেই এই যে একটা পারিষদ বর্গ তিনি তৈরি করেছেন, সেই পারিষদ বর্গ বোধহয় তার চোখ খুলতে কোনো ব্যবস্থাই নিতে পারছে না। আর তিনি যেহেতু যমুনায় আছেন, মানে তার নিজস্ব দপ্তরে আছেন, এবং সংবাদ মাধ্যমগুলোতে যেহেতু কোনো খবর বা প্রশ্নের মুখোমুখি করবার কোনো উপায় নেই, কাজেই সে কারণে বোধহয় তিনি একটা ভীষণ তৃপ্তিতে আছেন। তবে তারপরেও তার এই তৃপ্তি কি বিস্ময়কর একটু শুনি। বিবিসি বাংলা আবার জিজ্ঞেস করছে, আমি যদি সাম্প্রতিক পরিসংখ্যানের কথা বলি, গত বছর এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে যেমন, প্রশ্ন শেষ করতে পারেন নাই মীর সাব্বির, প্রধান উপদেষ্টা বলছেন আমি তো হিসাব নিচ্ছি, অপরাধের পরিমাণ মোটেও বাড়েনি, আগের মতোই হয়েছে। বিবিসি বাংলা আবার জিজ্ঞেস করছে, আমি যদি একটা পরিসংখ্যান আপনাকে দেই, গত 6 মাসে, প্রধান উপদেষ্টা আবারও প্রশ্ন শেষ করতে দিচ্ছেন না, একটা দিয়ে তো আর বিচার হবে না, সমস্ত কিছু নিয়ে আসতে হবে। বিবিসি বাংলা আবারও চেষ্টা করছে, মানে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সাহস করতে পারে, সাহস করেছে। মীর সাব্বির বলছেন 6 মাসে ডাকাতির সংখ্যা 50% বেড়েছে, এটা পুলিশের পরিসংখ্যান অনুযায়ী, সেটা আমি বলছি, হয়তো পরিসংখ্যান বিভিন্ন হতে পারে, কিন্তু এটা আছে এবং হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা নিয়ন্ত্রণের ক্ষেত্রে সমস্যাটা কোথায়? প্রধান উপদেষ্টা তখন বলছে চেষ্টা করছি আমরা, সমস্যা আপনিও জানেন আমিও জানি। প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাকে দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম তারা ভয়ে রাস্তায় নামছিল না, 2 দিন আগে তারা এদেরকে গুলি করেছে, কাজেই মানুষ দেখলেই সে ভয় পায়, কাজেই তাকে ঠিক করতে করতেই আমাদের কয়েক মাস চলে গেছে। এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, এখন আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি, কাজ করতে থাকবো। এতগুলো প্রশ্ন করতে হলো পুলিশ বাহিনী দেশে কাজ করছে না, এই কথাটা প্রধান উপদেষ্টার মুখ থেকে বের করতে। এরপর বিবিসি বাংলা বলছে সেই অপরাধের পাশাপাশি আরেকটা বিষয়ে অনেক আলোচনা হচ্ছে, যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হচ্ছে। যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে কিছুদিন আগের কথা যদি বলি, ধানমন্ডি 32 সহ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে, কিন্তু দীর্ঘ সময় ধরে এগুলো চললেও সরকারের কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর তেমন ভূমিকা দেখা যায়নি। তখন কেন তেমন ভূমিকা দেখা গেল না? প্রধান উপদেষ্টা তখন বলছেন সময় নিচ্ছে, তারা প্রস্তুত হয়ে নিয়ে তাদের মানসিকতা থেকে এখনো মুক্ত হতে পারেনি। এটা একটা জিনিস হতে পারে, মানে উনি ঠিক শিওর না কি কারণে এরকম হচ্ছে, মানে সরকার কেন দুদিন ধরে বাড়ি ভাঙাভাঙি করতে দিল সারা দেশ জুড়ে, উনি ঠিক শিওর না, তাও আবার ওনার সরকার ক্ষমতা নেওয়ার 6 মাস পরে। আরেকটা হলো যে আমরা তাদের বলেছি যে কোনো পুলিশ স্টেশনে তারা যে কোনো রিপোর্ট করতে পারে, আইনের আশ্রয় নিতে পারে, এবং সেটাকে আমরা সহজ করেছি। এখন বলছি তোমরা ইন্টারনেটে দিয়ে দিতে পারো, অনলাইন পেজ করতে পারো, যাতে মামলা করতে গিয়ে হয়রানি হয়। বরাবরই বাংলাদেশের যে ঐতিহ্য, থানাতে গেলে যে সমস্ত হয়রানি হয় সেটা থেকে বাঁচার জন্য যেন অনলাইন করো। মানে আপনি চলন্ত বাসে থাকবেন, সেই চলন্ত বাসে ডাকাত দল উঠে 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে দিনে দুপুরে, গতকালকের খবরেও আছে, মানে এই অবস্থায়ও সংবাদ মাধ্যমের খবরই পাচ্ছি যে অনলাইনে ঢাকা আরিচা মহাসড়কে দিনে দুপুরে বাসে উঠে মোবাইল টাকা পয়সা সব নিয়ে নিয়েছে মানুষের, মানে বাস আটকে রেখে। এবং এটা তো হাইওয়েতে রেগুলার হচ্ছে। তো এটা যখন হবে, হওয়ার পর আপনার খুবই মানে প্রধান উপদেষ্টা বিরাট সুবিধা আপনার জন্য করে দিয়েছে, আপনি এখন ইন্টারনেটে দিয়ে দিতে পারবেন আপনার সেই অভিযোগ এবং অনলাইন পেজেও করতে পারবেন, যাতে মামলা করতে গিয়ে হয়রানি না হতে হয়। ওদিকে কিন্তু পুলিশ কাজ করছে না উনি বলছেন, তো সেই অনলাইনের ব্যবস্থা করছে। যা যা আমাদের মনে হয়েছে যে মানুষকে সহজ করা যাবে, তাদের তথ্য আদান প্রদান সহজ করা যাবে এবং মামলা সহজ করা যাবে ইত্যাদি।
সব দল ও প্রার্থীর সমান সুযোগ নিশ্চিতের আহ্বান জাতিসংঘের। এবং এই খবরটি তারা করেছে গত 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে জুলাই আগস্ট মাসে যেসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছিল সে সম্পর্কে যে একটা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন জাতিসংঘ পরিচালনা করেছিল এবং তারপর 12ই ফেব্রুয়ারি তারা যে প্রতিবেদন দেয় তার ভিত্তিতে আজ এই অনলাইন সংস্করণে আমার দেশ এই শিরোনাম করেছে যে সেখানে জাতিসংঘ কিন্তু বলেছিল, জাতিসংঘের সেই প্রতিবেদনে যে জাতিসংঘ মানবাধিকার কমিশন কিন্তু বলেছিল যে বাংলাদেশ সরকারকে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছিল এবং বলেছিল যে এটি একটি প্রকৃত বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাকে ব্যাহত করতে পারে এবং বাংলাদেশের একটি বৃহৎ ভোটার গোষ্ঠীকে কার্যত ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে। এছাড়া দপ্তরটি রাজনৈতিক ও জনজীবনে নারী পুরুষের মধ্যে প্রকৃত সমতা নিশ্চিত করতে প্রচলিত আইন ও বিধিবিধান কার্যকরভাবে বাস্তবায়নের সুপারিশ করেছে এবং এক্ষেত্রে প্রয়োজন হলে সাময়িক বিশেষ ব্যবস্থা গ্রহণের কথা বলেছিল বলেও উল্লেখ করে ওই প্রতিবেদনের ওই অংশগুলো নিয়ে একটা প্রতিবেদন ছেপেছে আজ আমার দেশ, সব দল ও প্রার্থীর সমান সুযোগ নিশ্চিতের আহ্বান জাতিসংঘের, এই শিরোনামে। আমার দেশে এছাড়াও খবর দেখছি, রোজার আগেই চাঙ্গা প্রবাসী আয় এ সংক্রান্ত। সেখানে তারা বলছে যে রোজার আগেই প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বেড়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো প্রবাসী আয় $2.5 বিলিয়ন ছাড়িয়েছে। এই খবরটি আরো বিভিন্ন পত্রিকাতেই আছে, যেমন আছে ডেইলি স্টারে। ডেইলি স্টার লিখছে remittance inflow rises 25% in February, এবং বণিক বার্তাতেও এই খবরটি আছে। বণিক বার্তা লিখছে প্রায় 31,000 কোটি টাকার রেমিটেন্স এলো ফেব্রুয়ারিতে, এবং সেখানে বণিক বার্তা লিখছে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান তথা গত বছরের 5ই আগস্ট থেকেই দেশে রেমিটেন্স প্রবাহে বড় প্রবৃদ্ধি দেখা যায়। 2024-এর ডিসেম্বরেও প্রবাসীরা রেকর্ড 263 কোটি 87 লাখ ডলার দেশে পাঠিয়েছিলেন। জানুয়ারিতে প্রবৃদ্ধির গতি কিছুটা কমে গিয়েছিল, ফেব্রুয়ারিতে এসে আবারও প্রবাহে বড় প্রবৃদ্ধি হলো। এই খবরটি এই প্রধান প্রধান পত্রিকার প্রায় সবগুলোতেই আছে। প্রথম আলো পত্রিকায় এখন শিরোনাম হোয়াইট হাউসে বাগবিতণ্ডা নিয়েই, সেখানে তারা বলছে যে বৈঠকের আগে মার্কিন কর্মকর্তাদের দেওয়া পরামর্শ কানে তোলেননি জেলেন্সকি। আপনারা জানেন, এর মধ্যে আমরা সকলেই হয়তো অনেকেই ভিডিও দেখেছি যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট ভ্যান্সের বৈঠকটি কি ধরনের বাগবিতণ্ডায় পরিণত হয় এবং তারপর হোয়াইট হাউস থেকে জেলেন্সকিকে বের করে দিতে হয়, বের করে দেওয়া হয়। কিন্তু আজ আবার ধরুন বিবিসি বাংলাতেও সেই খবরটি আছে যে এর মধ্যে ডাউনিং স্ট্রিটে গিয়ে বিরাট সম্বর্ধনা এবং উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন Zelensky. Sir Keir Starmer British প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে। শুধু তাই নয়, এমনকি জনতার একাংশ ডাউনিং স্ট্রিটের বাইরে মানে রীতিমতো হর্ষধ্বনি করছিলেন জেলেন্সকির জন্য সে সময়। এবং কিয়ার স্টারমার বলেছেন যে দেখুন, যুক্তরাজ্যের মানুষ যে ইউক্রেনের পাশে আছে তার প্রমাণ ডাউনিং স্ট্রিটের বাইরে এই জড়ো হওয়া মানুষেরা। এবং শুধু তাই নয়, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে এই বৈঠকে জেলেন্সকিকে সামরিক সরবরাহের জন্য 2.26 বিলিয়ন পাউন্ডের একটা চুক্তিতে সই করেছেন স্যার কিয়ার স্টারমার এবং জেলেন্সকি, এবং এই অর্থ জব্দ করা রাশিয়ার সম্পদের মুনাফা থেকে শোধ হবে। আর দুপক্ষের মধ্যে একটা সমঝোতা করতে ট্রাম্প জেলেন্সকি দুজনকেই ফোনও করেছিলেন স্যার কিয়ার স্টারমার। কাজেই এই খবরটি বাগবিতণ্ডা, হোয়াইট হাউসে বাগবিতণ্ডার খবর এবং এরপর ইউক্রেন রাশিয়া যুদ্ধ কোন দিকে যায়, কোন পক্ষ কার পক্ষ নেয়, এই বিষয়টি নিয়ে আসলে আন্তর্জাতিক সংবাদ এখনো খুব জোরে সোরে সারা পৃথিবীতেই চলছে। প্রথম আলোতে এছাড়া যে খবরটি রয়েছে, যে দুটো খবর চোখে পড়বার মতো প্রথম আলোর এখন অনলাইন সংস্করণে, দুটোই ছিনতাই সংক্রান্ত। একটি